এই মেয়েটি চারজন দস্যুর হাত থেকে পালিয়ে এক উঁচু পাহাড়ের কিনারায় এসে পৌঁছে যায় এবং মনে হচ্ছিল এখন তার পালানোর আর কোনো রাস্তা নেই। মেয়েটি তখন ভাবে যে দস্যুদের হাত থেকে বাঁচা কঠিন, তাই সে পুরোপুরি চেষ্টা করে খালি হাতে পাথরের দেয়াল বেয়ে পাহাড়ে উঠতে থাকে। হয়তো কিছুটা বাঁচার আশা এখনো বাকি আছে। মেয়েটি পুরো শক্তি দিয়ে চড়তে শুরু করে, কিন্তু ঠিক তার পেছনে এক দস্যু দ্রুত তাকে তাড়া করে যাচ্ছে। বাকি তিনজন দস্যু নিচে দাঁড়িয়ে দেখছে। যখনই পিছু নেওয়া দস্যুটি মেয়েটির কাছে পৌঁছে যায়, মেয়েটি তাকে এক জোরে লাথি মেরে ফেলে দেয় এবং সে নিচে পড়ে যায়। পাহাড়ে তার চিৎকারের আওয়াজের প্রতিধ্বনি হতে শুরু করে। মেয়েটি এই সুযোগ কাজে লাগিয়ে পাথর বেয়ে পাহাড়ে উঠতে শুরু করে। নিচে দাঁড়িয়ে থাকা বাকি দস্যুরা বাধ্য হয়ে তাদের আহত সাথীকে কাছের একটি বাড়িতে নিয়ে যায়। সেখানে তারা তার ক্ষত জায়গায় কিছুটা ব্যান্ডেজ করে এবং তাড়াতাড়ি মেয়েটিকে ধরতে বেরিয়ে যায়। সে ব্যাগ থেকে পানির বোতল বের করে দীর্ঘ সময় নিয়ে খায় এবং মেয়েটি আবার পুনরায় পাহাড়ে উঠতে শুরু করে। দস্যুরা তখন দ্রুত পাহাড়ের নিচে চলে আসে। মেয়েটির ওপরে উঠতে থাকা দেখে দস্যুরা বুঝতে পারে যে তারা যদি ওপরে উঠতে থাকে তবে তারা মেয়েটিকে ধরতে পারবে না। তাই তারা এক পাশের পথ ধরে পাহাড়ে উঠতে থাকে যাতে ওপরে গিয়ে মেয়েটিকে থামানো যায়। মেয়েটি কোনো নিরাপত্তা ছাড়াই পাহাড়ের উঁচু চূড়ায় উঠে গিয়েছে, কিন্তু হঠাৎ তার কাছে একটি সাপ চলে আসে। মেয়েটি তখন ভয় পেয়ে যায়, যা তার চেহারা দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে। মেয়েটি চোখ বন্ধ করে বড় শ্বাস নিয়ে পাথরটি দৃঢ়ভাবে ধরে থাকে। সৌভাগ্যক্রমে সেই সাপটি ধীরে ধীরে ওপরে চলে যায় এবং মেয়েটি তখন একটু স্বস্তির শ্বাস নেয়। অনেকক্ষণ মেয়েটি পাথর ধরে রাখার জন্য তার আঙুলগুলো অবশ হয়ে গিয়েছে এবং আঙুলগুলোর অনুভূতিও হারিয়ে গিয়েছে। তখন মেয়েটি পাথরের সাথে পিঠ ঠেকিয়ে বসে পড়ে এবং তার অবশ হয়ে যাওয়া হাত ঝাঁকি দিতে শুরু করে। ঠিক যখনই মেয়েটি পানির বোতল বের করে তখনই সেটি হাত থেকে ফসকে নিচে পড়ে যায়। পানির অভাবে এখন পরিস্থিতি আরও কঠিন হয়ে যায়, তবে তার কাছে অন্য কোনো উপায় ছিল না। মেয়েটি তখন আবার হাঁটা শুরু করে এবং কিছু সময় পরে সে একটি একদম মসৃণ পাথরের কাছে পৌঁছায়, যেখানে ধরার জন্য কিছু ছিল না। ঠিক তখনই তার চোখ পড়ে একটি রশিতে। এটি দেখে মেয়েটির মনে পড়ে যে তার বয়ফ্রেন্ডই এই রশি এখানে রেখে গিয়েছে। আসলে গতকাল তারা দুজন এই জায়গায় ট্রেকিং করতে এসেছিল। তার বয়ফ্রেন্ড একটি আংটি তুলতে গিয়ে নিচে পড়ে গিয়েছিল। মেয়েটি তাড়াতাড়ি ব্যাগ থেকে একটি তার বের করে এবং তা হাতে নিয়ে আঙুল দিয়ে বাঁকিয়ে হুক বানায়। মেয়েটি তখন তারটি দিয়ে রশিটি টানতে চেষ্টা করে। কিছু চেষ্টার পর রশিটি তার হাতে চলে আসে, কিন্তু এখন তার সামনের চূড়ায় পৌঁছানো ছিল একটি নতুন চ্যালেঞ্জ, কারণ সেটা এখনো অনেকটা দূরে আছে। কিন্তু তখনই মেয়েটির মনে পড়ে যায় যে তার বয়ফ্রেন্ড তাকে এমন পরিস্থিতিতে কি করতে হবে তা শিখিয়েছিল। মেয়েটি গভীর শ্বাস নিয়ে সাহস জাগিয়ে সরাসরি লাফ দিয়ে দেয়। পরের পার্টটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।